নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প ক্লাস সেভেনের কালীপদ। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব স্কুলেই একজন করে বোকা শোকা খ্যাপাটে ধরনের ছেলে থাকে। এরা লেখাপড়া তেমন পারে না, ফেল করা এদের কাছে সহজ ঘটনা। তা নিয়ে এদের তেমন দুশ্চিন্তাও থাকে না। পরীক্ষায় ফেল করলে এরা যতটা না লজ্জা পায়, পাশ করলে তার চেয়ে বেশি লজ্জা পায়। খাতা হাতে সকলের দিকে তাকিয়ে এমন ভাবে হাসে যেন পাশ করে বড় কোনো অন্যায় করে ফেলেছে। মুশকিলের ব্যাপার হলো, এই ধরনের ছেলে মাঝে মধ্যেই নানা রকমের অদ্ভুত সব কাণ্ড ঘটায়। সেই কাণ্ড দেখে সন্দেহ হয়, ছেলে কি সত্যি বোকা নাকি অন্য কোনো ব্যাপার আছে। আমাদের স্কুলে এই বোকা শোকা খ্যাপাটে ধরনের ছেলের নাম ছিল কালীপদ। পড়তো আমাদের সঙ্গে ক্লাস সেভেনে। আজকালকার দিনে স্কুলে চট করে কালীপদ নাম পাওয়া যাবে না, সেই সময় পাওয়া যেত। কালীপদকে আমরা ডাকতাম কালী বলে। কালী শুনলে মনে হয় গায়ের রং কালো। কালীপদ মোটেই কালো ছিল না, বরং বেশ ফর্সাই ছিল। তবে স্কুলে আসতো উস্কো খুস্কো হয়ে, ময়লা জামা প্যান্ট, কাদা লাগা জুতো, এলোমেলো চুল। বেশিরভাগ দিনই প্যান্টের মধ্যে জামা গুঁজতে ভুলে যেত, পিছন দিকে খানিকটা ঝুলে থাকতো, জুতোর ফিতে থাকতো খোলা, সাদা মোজাগুলোকে সাদা বলে চেনাই যেত না। পিঠের বদলে ব্যাগ হাতে চেপে ধরে ব্যস্ত সমস্ত হয়ে স্কুলে ঢুকতো কালীপদ। রোজই মনে হতো শেষ রাত থেকে বিস্তর লেখাপড়া করেছে, তাই স্কুলের জন্য ঠিকমতো তৈরি হওয়ার ফুরসতই পায়নি। যদিও মাস্টার মশাইরা যখন পড়া ধরতেন তখন উঠে দাঁড়িয়ে খুব মনোযোগের সঙ্গে বাঁ হাত দিয়ে মাথা চুলকোতো। সেবার হাফ ইয়ারলি পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর অদ্ভুত কাণ্ড ঘটল। দুম করে একদিন দেখি কালীপদ একেবারে ফিটফাট হয়ে এসেছে। ইস্ত্রি করা জামা প্যান্ট পরেছে, জুতো ব্রাশ করেছে, পাট পাট করে চুল আঁচড়ানো, কানের পাশ দিয়ে একটু একটু তেলও গড়াচ্ছে, গা থেকে ভুরভুর করছে সাবানের গন্ধ। মনে হচ্ছে 3 দিনের সাবান একদিনেই মেখে এসেছে। হাঁটা চলার ভঙ্গির মধ্যেও একটা বদল। ধীর স্থির ভাবে সিঁড়ি দিয়ে উঠছে, টোকা দিয়ে দিয়ে জামার ধুলো ফেলছে, মাঝে মাঝে ব্যাগ থেকে কাপড়ের টুকরো বের করে জুতোর কাদা মুছছে। দেখলাম পকেটে করে দাঁত ভাঙা একটা ছোট্ট চিরুনিও এনেছে, ফাঁক পেলে ছট করে চুলে বুলিয়ে নিচ্ছে। খেলাধুলো করলে পাছে জামা প্যান্ট নোংরা হয়ে যায়, সেই কারণে স্কুলের মাঠে যাওয়া পর্যন্ত বন্ধ করে দিল কালীপদ। সব মিলিয়ে যাকে বলে বাড়াবাড়ির চূড়ান্ত। আমরা অবাক হয়ে গেলাম, ছেলেটার হলো কি? প্রথমে ভাবলাম ব্যাপার একদিনের, একদিনেই ওর ধোপ দুরস্ত সাজবার নেশা কেটে যাবে।
কিন্তু ঘটনা একদিনের বদলে দুদিন হলো, দুদিন থেকে 3 দিন, 4 দিন, এমনকি 7 দিন পর্যন্ত গড়ালো। এবার আমরা চিন্তিত হয়ে পড়লাম, নিশ্চয়ই সাংঘাতিক কিছু একটা হয়েছে, নইলে ছেলেটা হুট করে এতখানি পাল্টে যাবে কেন? প্রথমে নিজেরাই খোঁজ খবর নিলাম। জানা গেল হাফ ইয়ারলি পরীক্ষায় মোট 4 বিষয়ে ফেল করেছে কালীপদ। এ আর এমন কি, সব বিষয়ে ফেল করার অভিজ্ঞতাও তার আছে। পাশ ফেল নিয়ে তাকে কখনো মাথা ঘামাতে দেখিনি। তাছাড়া মাথায় যদি ঘামাবে লেখাপড়া নিয়ে ঘামাবে, সাজগোজ নিয়ে ঘামাবে কেন? এদিকে প্রায় রোজই স্কুলে লেট হতে লাগলো কালীপদ। ক্লাস টিচার বিমানবাবুর নিয়ম ছিল যতক্ষণ লেট তার ডবল সময় ক্লাসরুমের বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। কালীপদকেও দাঁড়িয়ে থাকতে হয়, তবে এতে তার কোনো সমস্যা হলো না, বরং ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকার কারণেই তার সুবিধে হচ্ছে বলেই মনে হলো। জামা প্যান্টে বেঞ্চের ধুলোবালি লাগছে না। 8 দিনের মাথায় আমরাও আর পারলাম না, কালীপদকে ধরলাম। আমি বললাম, আজও দেরি করলি যে বড়, কি হয়েছিল তোর? কালীপদ গম্ভীর গলায় বলল, মোজা ভিজেছিল। মানুষ বলল, মোজা ভিজে বলে লেট করলি? কালীপদ বলল, মোজা ভিজে ছিল বলে তো লেট করিনি, লেট করেছি ফ্যানের জন্য। আমাদের শোবার ঘরের ফ্যানে গোলমাল আছে। রিজু চোখ কপালে তুলে বলল, শোবার ঘরে ফ্যান? তুই কি স্কুলে আসবার সময় ফ্যান মেরামত করছিলি? কালীপদ এমন ভাবে রিজুর দিকে তাকালো যেন এই প্রশ্নের কোনো মানেই হয় না। অন্য কেউ হলে উত্তর দিত না, নেহাত এক ক্লাসে পড়ে তাই দিচ্ছে। না, ফ্যান মেরামত করিনি, ফ্যানের হাওয়ায় ভেজা মোজা শুকোচ্ছিলাম। খাটের ওপর টুল পেতে তার উপর দাঁড়িয়ে মোজা জোড়া ফ্যানের দিকে তুলে ধরেছিলাম। বললাম তো ফ্যানটায় গোলমাল আছে, ঠিক মতো হাওয়া হয় না, হলে মোজা শুকোতো, আমারও দেরি হতো না। উজ্জ্বল হাসি চেপে বলল, স্কুলে আসার আগেই মোজা শুকোতে হলো, অন্য কোনো সময় পেলি না? কালীপদ অবাক গলায় বলল, বাহ, ভিজে মোজা পরে আসবো কি করে, মোজা কাচতে হলো যে। সায়ন বলল, সকালবেলায় মোজা কাচতে হলো কেন? কালীপদ বলল, সকালে নয়, স্কুলে আসার সময় কাচতে হলো। জুতো পরতে গিয়ে দেখলাম মোজায় কালো দাগ, তখনই ধুয়ে নিলাম। আমি বললাম, একদিন না হয় মোজার দাগ নিয়েই চলে আসতিস, আমাদের অনেকেরই তো মোজার অবস্থা খুব খারাপ, আমারটাই দেখ না কি হাল হয়েছে। কালীপদ সিরিয়াস মুখ করে বলল, দুঃখিত, সেটা পারবো না। কথা শেষ করে নিজের পেটের কাছে হাত বুলিয়ে জামার ইস্ত্রি ঠিক করতে লাগলো কালীপদ।
তমাল এবার চোখ সরু করে বলল, হ্যাঁ রে, তোর কি হয়েছে বল দেখি কালী, হঠাৎ করে সাজগোজে এত ঘটা শুরু করেছিস কেন? এটা স্কুল না বিয়ে বাড়ি? কালীপদ মাথা গোঁজ করে বলল, আমাকে স্যার বলেছেন। তমাল বলল, হ্যাঁ স্যার বলেছেন? স্যার তোকে সেজেগুজে স্কুলে আসতে বলেছেন? কোন স্যার? কালীপদ প্রথমটায় চুপ করে রইল। তারপর আমাদের চাপাচাপিতে যা বলল তা ভয়ানক বললে কম বলা হয়, বলা যায় অতি ভয়ানক। হাফ ইয়ারলির ভূগোল পরীক্ষায় সে প্রথমে পেয়েছিল 0, তারপরেও 5 নম্বর কাটা হয়েছে তার খাতা নোংরা করার জন্য। ভূগোল স্যার শশাঙ্ক বাবুর এটাই নিয়ম, তিনি অপরিষ্কার খাতা মোটেও বরদাস্ত করেন না। খাতায় বিচ্ছিরি কাটাকুটি, খারাপ হাতের লেখা, কালি ধ্যাবড়ানো দেখলেই নম্বর কেটে নেন। আমরা ভয় ভয় থাকি, উত্তর ঠিক করেও নম্বর কাটা গেলে খুব দুঃখের ব্যাপার। তার উপর শশাঙ্ক স্যারের ভীষণ খুঁতখুঁতুনি, পরিষ্কারের ব্যাপারে মন ভরত না কিছুতেই। যতই সাবধান থাকি না কেন 1-2 নম্বর হারাতেই হতো, কিন্তু কিছু বলতেও পারতাম না। কালীপদর নম্বর কাটার ফলে ভূগোলে সেবার সে পেল 0-র চেয়েও কম, -5। ক্লাস সেভেনের ভূগোল পরীক্ষায় এটা রেকর্ড নম্বর। 0 হয়েছে কিন্তু কখনো মাইনাস নম্বর হয়নি। কালীপদকে টিচার্স রুমে ডেকে পাঠান শশাঙ্কবাবু। প্রথমে রেকর্ড নাম্বার পাওয়ার জন্য পিঠ চাপড়ে অভিনন্দন জানান, তারপর কান মলে দিয়ে বলেন,
একেই তো একটা উত্তরও ঠিক লিখিসনি, তার উপর খাতার অবস্থা যাচ্ছে তাই করে রেখেছিস। ম্যাপ পয়েন্টিং করতে গিয়ে যেভাবে কালি মাখিয়েছিস তাতে 5 কেন, আমার 10 নম্বর কেটে রাখা উচিত ছিল। পরের বার তাই দেব, -10 পাবি। তুই যেমন নোংরা থাকিস তোর পরীক্ষার খাতাও তেমন নোংরা। নিজে পরিষ্কার পরিচ্ছন্ন না হলে পরীক্ষার খাতাও কোনো দিনও পরিষ্কার পরিচ্ছন্ন হবে না। মনে রাখিস কালীপদ, পরীক্ষায় ফেল করলে যতটা না বিপদে পড়বি, এভাবে মাইনাসে নম্বর পেতে থাকলে তার চেয়ে অনেক বেশি বিপদে পড়বি। কেটে রাখা নম্বর এত বেশি হবে যে 10টা পরীক্ষাতেও শোধ করতে পারবি না। এখন থেকেই সাবধান হ।
কালীপদ নাকি তখন কাচুমাচু মুখ করে বলেছিল, ঠিক আছে স্যার, তাই হব। এরপরই সাবধান হয়েছে কালীপদ, ফিটফাট থাকার সিদ্ধান্ত নিয়েছে। স্কুলের জামা কাপড় জুতো মোজা নিয়ে ভীষণ রকম ব্যস্ত হয়ে পড়েছে। রাতে ইস্ত্রি করা জামা আবার নিজেই ইস্ত্রি করেছে। বাড়িতে বকাবকি করবে বলে লুকিয়ে করেছে। ইলেকট্রিক ইস্ত্রি চালাতে গিয়ে একদিন হাতে ছ্যাঁকা খেয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই পড়েছে জুতো নিয়ে। চকচকে হওয়ার পরও মন ভরছে না, আবার ব্রাশ ঘষছে। স্নানের সময় তেল সাবান মাখতেই বাথরুমে কাটাচ্ছে আধ ঘন্টা। এরপরেও লেট না হয়ে উপায় কি? শুধু লেট নয়, পরিচ্ছন্ন হতে গিয়ে তার লেখাপড়া একেবারে শিখে উঠেছে। যাও একটু আধটু পড়তো, তাও বন্ধ। মাস্টার মশাই পড়া জিজ্ঞেস করলে আগে এক হাতে মাথা চুলকোতো, এখন দু হাতে চুলকোয়। স্কুলে এই ঘটনা রটে যেতে বেশি সময় লাগলো না। সবাই জেনে গেল পরীক্ষার খাতা পরিচ্ছন্ন রাখতে কালীপদ ভূগোল স্যারের আদেশ অক্ষরে অক্ষরে পালন করছে, নিজেকে আগে পরিষ্কার করছে। ফলে রোজই লেট স্কুলে, লেখাপড়া বন্ধ। ঘটনা ভূগোল স্যারের কানেও গেল। তিনি কালীপদকে আবার ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে কি বললেন তা আমরা জানি না, তবে দেখলাম পরদিন থেকে কালীপদ আবার আগের চেহারায় ফিরে এলো, যাকে বলে স্বমূর্তিতে। উস্কো খুস্কো চুল, আধ ময়লা জামা, কাদা মাখা জুতো। তাকে জিজ্ঞেস করায় সে কিছু বলল না, শুধু বোকা বোকা মুখে মিটিমিটি হাসতে লাগলো। শশাঙ্কবাবু অবশ্য সেই নম্বর কাটার নিয়ম তুলে দিলেন। তিনি আর কোনোদিনও মাইনাস নম্বর দেননি। মানস বলেছিল,
কালির কাণ্ডটা দেখলি? শশাঙ্ক স্যারকে কেমন ম্যানেজ করলো, আমাদের সকলেরই উপকার হলো।
আমি বললাম, ধুর, ওর এত বুদ্ধি হবে কি করে? সুজয় বলল, এই ধরনের ছেলেদের তো এটাই সুবিধে, বাইরে থেকে খ্যাপার বোকাটে ভাব দেখায়, ভেতরে বুদ্ধিটা চট করে কেউ জানতে পারে না, সেটা গা ঢাকা দিয়ে থাকে। কালীপদর মাথায় সত্যি বুদ্ধি লুকিয়ে থাকে কিনা তখনই বলতে পারিনি, তবে নানা রকম উদ্ভট পরিকল্পনা আছে সেটা হামেশাই বুঝতে পারতাম। দু একটা উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হবে। আমাদের ক্লাসে সৌম্য ছিল অঙ্কে ভয়ঙ্কর। তাকে আমরা বলতাম অঙ্ক সৌম্য। অঙ্কে ফুল মার্কস পাওয়া তার বদখত অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছিল। ক্লাস 6 থেকে 7-এ উঠবার সময় 100-র মধ্যে 97 পেয়ে মারাত্মক কান্নাকাটি শুরু করলো। মাস্টার মশাইরা বললেন, তুমি তো ভালো নম্বর পেয়েছো, কান্নাকাটির কি হলো? সৌম্য বলল,
বুঝতে পারছি না স্যার, কিন্তু থামতে পারছি না।
চন্দন দাঁত বের করে বলল,
দেখ তুই 97 পেয়ে কাঁদছিস, আর আমাকে দেখ 37 পেয়ে কেমন হাসছি। আরে পাস তো করেছি।
সৌম্য চোখের জল মুছতে মুছতে বলল,
দেখতে পাচ্ছি কিন্তু।
একটু পরে অঙ্ক সৌম্য হেঁচকি তুলতে শুরু করলো। আমরা ছুটলাম জল আনতে, কিন্তু জল খাইয়ে হেঁচকি থামাতে পারলাম না। শুভ্র বলল, জলে কাজ হবে না, মাথায় বাতাস কর। আমরা হাতের কাছে যা পেলাম তাই দিয়ে সৌম্যর মাথায় বাতাস করতে লাগলাম। ইতিহাসের খাতা, ভূগোলের ম্যাপ, বাংলা ব্যাকরণের বই কিচ্ছু বাদ দিলাম না। তাতেও লাভ হলো না। কালীপদ একটু দূরে একটা বেঞ্চের ওপর বসে ঘটনা দেখছিল আর পা নাড়ছিল। এবার আমাদের ঠেলে এগিয়ে এলো, বলল, দূর, ইতিহাস ভূগোল চলবে না, অঙ্কের খাতা বই চাই। আমরা রেগে গিয়ে বললাম, সে কি, হেঁচকির সঙ্গে অঙ্কের কি সম্পর্ক? কালীপদ আমাদের রাগকে পাত্তা না দিয়ে বলল, অঙ্কের কারণে হেঁচকি, তাই অঙ্ক খাতার বাতাস দরকার। মেলা বকবক না করে যা বলছি তাই কর। আমরা বাধ্য হয়ে তাই করলাম। আমি ক্লাস ওয়ার্কের 4 নম্বর খাতা দিয়ে হাওয়া করলাম, প্রবুদ্ধ হোমওয়ার্কের 12 নম্বর খাতা দিয়ে হাওয়া করলো। আশ্চর্যের ব্যাপার হলো, অঙ্ক খাতার বাতাসে সৌম্যর হেঁচকি সত্যি সত্যি থেমেও গেল। আমাদের অঙ্কের মাস্টার মশাই রেবতী স্যার খুবই নার্ভাস হয়ে পড়েছিলেন। তিনি চেয়ারে বসে রুমাল দিয়ে ঘন ঘন ঘাম মুছছিলেন। সৌম্য খানিকটা সুস্থ হতে তিনি আর দেরি করলেন না। পরীক্ষার খাতার নম্বর বাড়িয়ে 100 100 করে দিয়ে বললেন, ঝুঁকি নিয়ে দরকার নেই, হেঁচকি যদি আবার ফিরে আসে। হেঁচকি এমনিতেই থেমে যেত, অঙ্ক খাতার বাতাস না দিলেও থামতো। তবু আমরা কালীপদকে বাহবা জানালাম। সে লজ্জা লজ্জা মুখ করে বলল, হ্যাঁ, এতে বাহবা দেওয়ার কি আছে? একবার ছোটকার থাপ্পড়ে আমার দাঁত কপাটে লেগে গেল। ডাক্তারবাবুকে খবর দিতে তিনি বললেন, আর একটা থাপ্পড় দিন, দাঁত কপাটি খুলে যাবে। ছোটকা আর একটা থাপ্পড় দিল, আমিও ঠিক হয়ে গেলাম। এখানেও তাই হয়েছে। কালীপদর একটা বড় কাণ্ডের কথা বলে তার গল্প শেষ করব। আমাদের হেডমাস্টার মশাই জগদীশ পাঠক ছিলেন একজন নামী রাগী মানুষ। হুঙ্কার, চোখ রাঙানি, থাপ্পড় এবং কানমোলায় তিনি আশপাশের 4-5টা স্কুলের মধ্যে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। সেরা স্কুল, সেরা ছাত্র, সেরা শিক্ষকদের জন্য নানা রকম পুরস্কার আছে, কিন্তু সেরা রাগী হেডমাস্টার মশাইদের জন্য কোনো পুরস্কার নেই। থাকলে তিনি অবশ্যই সেই পুরস্কার পেতেন। কে জানে, হয়তো আমাদের স্কুলে সেই উপলক্ষে একদিন হাফ ছুটিও হয়ে যেত। জগদীশ বাবুর রাগের বিশেষত্ব হলো, তিনি কোনো কারণ ছাড়াই রাগতে পারতেন। ছেলেরা গোলমাল করলে যেমন বকাঝকা করতেন, তেমনি চুপ করে বসে থাকলেও হুঙ্কার দিতেন। এছাড়াও তার একটা হাত পা ঠান্ডা করে দেওয়া স্বভাব ছিল। হুটহাট যাকে খুশি ধরে কঠিন কঠিন বাংলা, ইংরেজি বানান আর ইতিহাসের সাল তারিখ জিজ্ঞেস করতেন। কাকে কখন ধরবেন বোঝা যেত না।
ক্লাসরুমে ঢুকেও ধরতে পারেন, আবার বারান্দাতেও ধরতে পারেন। টিফিনের সময়ও বাদ যেত না, এমনকি খেলতে যাওয়ার পথেও পাকড়াতেন। ফুটবল হাতে শেরশাহের জন্ম তারিখ বলতে হতো, না পারলেই গাঁটটা, পারলে কান মোলা দিয়ে চোখ পাকিয়ে বলতেন,
সহজ বলে পারলি, পরের দিন শক্ত একটা ধরবো, না পারলে মজা বুঝবি।
সেই ছেলে পেট ব্যথার নাম করে দুদিন স্কুলে আসতো না। সব মিলিয়ে বলা যেতে পারে হেডমাস্টার মশাইয়ের ভয় গোটা স্কুল একেবারে তটস্থ থাকতো। তাকে দেখলে ছেলেদের মুখ শুকিয়ে এইটুকু হয়ে যেত। শেষের দিকে আর তার কটমট করা চোখ দেখতে হতো না, পায়ের আওয়াজ শুনলেই কাজ হতো। ক্লাসে ক্লাসে ছেলেরা বেঞ্চের আড়ালে গা ঢাকা দেওয়ার চেষ্টা করত। যারা বাইরে থাকতো তারা ক্লাসের দিকে ছুটে পালাতে চেষ্টা করত। যারা পালাতে পারতো না তারা গুটি গুটি পায়ে হাঁটতো এবং বিড়বিড় করে পড়া মুখস্থ বলতো। ভূগোল, ইতিহাস, বিজ্ঞান যা মনে আসতো তাই বলতো। মানুষ যেমন বিপদে পড়লে ভগবানের নাম জপে, ছেলেরা তেমন পড়া জপতো। একদিন আমাদের বাংলা স্যার কামাই করলেন। খবর পেলাম রিক্সা থেকে নামতে গিয়ে পা মচকেছে। আমরা বাংলা ক্লাসে মহানন্দে দাপিয়ে বেড়াচ্ছি। কেউ বুক ক্রিকেট খেলতে বসে গিয়েছে, কেউ বেঞ্চ টপকানো প্র্যাকটিস করছি, কেউ আবার কাগজের বল বানিয়ে লোফালুফি করছি। এমন সময় হেডমাস্টার মশাই ঘরে ঢুকে পড়লেন। আমাদের তো দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। সকলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি হুঙ্কার দিয়ে বললেন,
কি কি ক্লাস?
আমরা কোন রকমে ঢোক গিলে বললাম, বাংলা। জগদীশ বাবু চোখ বড় বড় করে বললেন,
বাংলায় আজ কি পড়ার কথা? গদ্য না পদ্য নাকি ব্যাকরণ?
সায়ন কাঁপতে কাঁপতে উঠে দাঁড়িয়ে বলল, রচনা স্যার।
ভেরি গুড। তা কোন কোন রচনা তোমাদের পড়া হয়েছে?
বিবেক বড় করে শ্বাস টেনে বুকে আনলো, তারপর বলল,
অনেক কটা স্যার। আমার পছন্দের কবি, আমার পছন্দের গ্রাম, আমার পছন্দের ভ্রমণ, আমার পছন্দের দেশনেতা, আমার পছন্দের খেলা।
জগদীশবাবু হাত তুলে বিবেককে ধমক দিলেন,
চুপ করো। পছন্দের তো অনেক হয়েছে দেখছি, অপছন্দের কিছু হয়নি?
বিবেক ঘাবড়ে গিয়ে বিষম টিষম খেয়ে একটা কাণ্ড করলো। জগদীশবাবু সেদিকে না তাকিয়ে বললেন,
আমি আজ তোমাদের রচনা লিখতে দেব, নাও খাতা বের করো, দেখি কেমন লিখতে শিখেছো। তবে আজ আর পছন্দের নয়, আজ লিখতে হবে।
কথা শেষ করে ব্ল্যাকবোর্ডে খসখস করে চক দিয়ে লিখলেন, আমার অপছন্দের মানুষ।
খাতা বের করলেও আমাদের মাথায় বাজ পড়ল। এ আবার কেমন বিষয়? এই রচনা কিভাবে লিখব? আমাদের সিলেবাস পছন্দে ঠাসা, এতদিন আমরা তাই শিখেছি, মুখস্থও আছে খান দশেক। অপছন্দ লিখবো কেমন করে? তাও আবার যে সে অপছন্দ নয়, একেবারে অপছন্দের মানুষ। ক্লাসরুম নিস্তব্ধ। ইংরেজিতে প্রবাদ আছে পিন ড্রপ সাইলেন্স, যার মানে হলো আলপিন পড়লেও আওয়াজ শোনা যাবে। কিন্তু জগদীশবাবুর কারণে মনে হলো সেদিন আলপিনও আওয়াজ করে পড়তে সাহস পাচ্ছিল না। আমরা হাত কামড়াতে লাগলাম, কেউ সাদা পাতার দিকে তাকিয়ে রইলাম ফ্যাল ফ্যাল করে, কেউ আবার মাথার চুল খামচাতে লাগলাম। সায়নের দিকে তাকালাম আর চোখে। সে ফার্স্ট বয়, প্রশ্ন যতই কঠিন হোক সবসময় তার খাতার উপর দিয়ে হাত ছোটে ঝড়ের বেগে। মনে হয় লিখছে না, ফাঁকা রাস্তা দিয়ে সাইকেল ছোটাচ্ছে। সেই সায়নকেও দেখলাম মাথা চুলকোচ্ছে। যে বাংলা স্যারের পা মচকানোর কারণে আমরা একটু আগে আনন্দ করছিলাম, এখন তার জন্যেই চোখ ফেটে জল আসার জোগাড় হলো। উনি যদি আজ আসতেন এই বিপদে আমরা পড়তাম না। এই রকম একটা ভয়ঙ্কর সময় হঠাৎ শুনি কালীপদর গলা। মুখ ফিরিয়ে দেখি কালীপদ উঠে দাঁড়িয়েছে। হেডমাস্টার মশাই আমাদের বিপদে ফেলে চেয়ারে বসে পা নাচাচ্ছিলেন। কালীপদর উঠে দাঁড়ানোয় ভুরু কুঁচকে বললেন,
কি কি হয়েছে?
কালীপদ কাঁচুমাচু মুখে বলল,
স্যার একটা কথা বলবো?
হেডমাস্টার মশাই ধমক দেওয়া গলায় বললেন,
কথার কি আছে? লিখতে দিয়েছি লিখবে, এর মধ্যে তো কথার কিছু নেই। তোমরা লিখবে, আমি খাতা নিয়ে চলে যাব, দেখবো রচনা লেখা কেমন শিখেছো।
কালীপদ বলল,
তবু স্যার একটা কথা ছিল।
আমরা প্রমাদ গুনলাম, এবার বড় একটা গোলমাল হবে, কঠিন ধরনের শাস্তি জুটবে গাধাটার কপালে। জগদীশবাবু যেন নিজেও কালীপদর এত সাহস কল্পনা করেননি। খানিকটা থমকে গেলেন, বললেন,
ও কি কথা?
স্যার সত্যি কথা লিখতে পারি?
হুঙ্কার দিতে গিয়েও নিজেকে সামলালেন হেডমাস্টার মশাই। বললেন,
আলবাত পারো, আমি কি তোমাদের মিথ্যে শেখাতে এসেছি?
এরপর কিভাবে আমরা রচনা শেষ করলাম জানি না, কি লিখলাম তাও জানি না। মনে হয় সকলেই বানিয়ে বানিয়ে অপছন্দের মানুষের কথা লিখলাম। কে আর সত্যি সত্যি অপছন্দের মানুষের কথা বলে ঝামেলায় পড়তে চায়? কেউ তো আর বোকাশোকা খ্যাপাটে কালীপদ নয়। পরদিন থেকে বড় আশ্চর্য ঘটনা ঘটতে লাগলো। আমাদের হেডমাস্টার মশাই জগদীশ পাঠক রাতারাতি বদলে গেলেন। যখন তখন ধমক, হুঙ্কার, শাসানি, কানমোলা সব উধাও হয়ে গেল। ছেলেদের সঙ্গে তিনি নরম গলায় কথা বলতে শুরু করলেন। ক্লাসে এলে পড়া শুরুর আগে খানিকটা ছেলেবেলার গল্প শোনাতে লাগলেন। আমরা হাসি চাপতে চেষ্টা করতাম, কিন্তু পারতাম না। সেই সব গল্পের বেশিটাই তো দুষ্টুমির গল্প।
ব্যাপার এখানেই শেষ নয়। জগদীশবাবু এক শনিবারের বিকেলে ফুটবল ম্যাচের সময় মাঠেও চলে এলেন। সবাই ছুটে গিয়ে তাকে চেয়ার পেতে দিল। আমরা অবাক হয়ে দেখলাম গোলের পর সকলের সঙ্গে তিনিও হাততালি দিচ্ছেন। আমরা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তবে ছেলেদের হঠাৎ হঠাৎ পাকড়াও করে বানান বা ইতিহাসের সাল তারিখ জিজ্ঞেসের অভ্যেস ছাড়লেন না। ঠিক বললে এক গাল হেসে পিঠ চাপড়ে বলতেন,
হুম, সাবাস, কাল কিন্তু আরো শক্ত জিজ্ঞেস করব, তখন পারলে ডবল সাবাস পাবি।
আমরাও ডবল সাবাস পাওয়ার জন্য খুব চেষ্টা চালাতাম। অপেক্ষা করতাম হেডমাস্টার মশাই কখন পাকড়াও করবেন। কি করে এমন হলো জানি না, তবে সেদিন কালীপদর রচনার মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য ছিল। সেটা কি? ও কি হেডমাস্টার মশাইকে নিয়ে কিছু লিখেছিল? বোকাশোকা খ্যাপাটে ছেলেটার এত সাহস হবে? জিজ্ঞেস করলে এলোমেলো চুল ঝাঁকিয়ে কালীপদ কাঁচুমাচু মুখে বলতো,
আমার কি দোষ? আমি তো সত্যি কথাই লিখেছিলাম। আমার অপছন্দের মানুষ হলেন।
এই পর্যন্ত বলেই চুপ করে যেত কালীপদ। শুনছিলেন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প ক্লাস সেভেনের কালীপদ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।